পিঠে অনেক খেয়েছো, তবে এইরকম কেক পিঠে হয়তো এর আগে একবারও খেয়ে দেখোনি। দুর্দান্ত স্বাদের এই কেক পিঠে একবার যদি বানিয়ে খাও, মুখে দিলেই মন ভরে যাবে। একদম নতুন স্বাদের এই রেসিপিটা তৈরি করা ভীষণ সহজ। বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করো। একদম নতুন এই ভীষণ মজার কেক পিঠে, যেটা ছোট থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক বাটির মতো সিদ্ধ চালের গুঁড়ি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা ময়দা। ময়দাটা যারা পছন্দ করো না চাইলে তারা বাদ দিতে পারো। একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট আমি দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প লবণ দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি নিয়েছি এক বাটি গরম জল, ফুটন্ত গরম জল এক বাটি নিয়েছি, সেটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। এইভাবে একটা ব্যাটার আমি রেডি করে নিচ্ছি। এক বাটি জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে আমি রেস্টে রেখে দিচ্ছি মোটামুটি দশ মিনিট। দশ মিনিট অবশ্যই রাখবে। দশ মিনিট পর ফিরে এলাম। তো দশ মিনিট পর দেখো মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এটা এতটা ঘন করা যাবে না, ঘনর দিকেই রাখতে হবে। তার জন্য আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটাকে একটু আগের থেকে পাতলা করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, যেটা কেক তৈরিতে আমরা ব্যবহার করি। বেকিং পাউডার দেওয়ার পর প্রত্যেকে সামান্য জল দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে ব্যাটারটাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাটারটা ঠিক এরকম ঘনর দিকে করতে হবে, তবে খুব অতিরিক্ত ঘন করবে না, আবার পাতলার দিকেও করা যাবে না। এবার এরকম একটা বাটি নিয়েছি, এরকম বাটি আমাদের সবার বাড়িতেই থাকে। বাটির মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি আর একটা বাটার পেপার লাগিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে সাদা এ ফোর পেপারকেও তেল লাগিয়ে এভাবে লাগিয়ে নেবে। কিছুটা ব্যাটার ঢেলে দিলাম। এবার একটু নারকেল কোড়া ফ্রেশ দিয়ে দিলাম, আর একটু টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেওয়া গুড়, মানে খেজুরের গুড় বা পাটালি গুড় যাই হোক না কেন দিয়ে দিলাম। আরও একটু ব্যাটার ঢেলে দিচ্ছি। এইভাবে কয়েকটা লেয়ার করতে হবে, নারকেল আর গুড়ের লেয়ার দিতে হবে। কয়েকটা লেয়ারে করলে যখন মুখে পড়বে খেতে খুব ভালো লাগবে। তোমরা তিনটে চারটে পাঁচটা যত খুশি লেয়ার করতে পারো। আর নারকেল আর গুড়টাও কিন্তু অবশ্যই বুঝে দেবে। নারকেলটা বেশি দেওয়া যেতে পারে, তবে গুড়টা মিষ্টি বুঝে ব্যবহার করবে, যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। এভাবে ওপরেও আমি অল্প নারকেল আর গুড় ছড়িয়ে দেওয়ার পর একটু কিশমিশ দিয়ে দিলাম। এখানে কিশমিশটা আমি ওপরে দিয়েছি, তোমরা চাইলে ব্যাটারের ভিতরেও দিতে পারো, তাহলেও মুখে যখন পড়বে খেতে ভালো লাগবে। তো বাটিটাকে একটু ঠুকে নিয়েছি। তারপর দেখো একটা কড়াইতে আমি জলকে ফুটিয়ে নিয়েছি, ওপরে একটা এরকম ছিদ্রযুক্ত পাত্র রেখে দিয়েছি, তার উপরে বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কুড়ি মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাপিয়ে রেডি করতে হবে। কুড়ি মিনিট আমি ভাপ দিয়েছি। কুড়ি মিনিট পর আমি ফিরে এলাম।
এবার একটা টুথপিক দিয়ে চেক করছি, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। ছোটো বাটি হলে দশ থেকে পনেরো মিনিটে রেডি হয়ে যাবে। দেখো টুথপিকের গায়ে কিন্তু খুব একটা লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে এটাকে বসিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি সম্পূর্ণ। সম্পূর্ণ ঠান্ডা করলে দেখবে বাটি থেকে কেকটা এমনিই ছেড়ে দিয়েছে। তারপর একটা প্লেটের ওপর বাটিটাকে উল্টিয়ে আমি ঠোকা দিলাম। দেখো খুব সহজেই বেরিয়ে এলো। পিছনে বাটার পেপারটা তুলে দেবো। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, যে গুড়টা ব্যবহার করেছিলাম কত সুন্দর একটা লুকস এনে দিয়েছে। দেখে মনে হচ্ছে যেন ছানার কেক তৈরি করা হয়েছে, কেকের মতোই দেখতে, কেকের মতো করেই বানিয়েছি, তবে এটা পিঠে, তাই আমি এটার নাম দিয়েছি কেক পিঠে। তো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আর যেদিকটা আমি কাজু কিশমিশ নারকেল দিয়েছিলাম এদিকটাও দুর্দান্ত লাগছে, আর পিছন দিকটাও কিন্তু দারুণ সুন্দর লুকস চলে এসেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এই পিঠেটা ছোট ছোট করে টুকরো করে কেটে নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। চাইলে এটা শুধুও খেতে পারো, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে কেক তৈরি করা হয়েছে। আমি একটু কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে ভিতরটা। পিঠের একঘেয়ে রেসিপি ছেড়ে এই একদম নতুন পিঠের রেসিপিটা একবার ট্রাই করো, কথা দিচ্ছি ছোট থেকে বড় সবার ভালো লাগবে। এখন নলেন গুড় বা খেজুরের গুড় প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, নলেন গুড়ে চুবিয়ে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগবে, অবশ্যই ট্রাই করো। ধন্যবাদ।